কিভাবে আমাদের মুখ সূর্যের মতো উজ্জ্বল, শক্তিশালী ও সুস্থ দেখাবে, আমাদের ত্বক পুরোপুরি স্বাস্থ্যবান দেখাবে, এমনকি আমাদের মুখ অন্যদের আকর্ষণ করবে, তাও একটা টাকা খরচ না করে, কোনো রকম ওষুধ বা কেমিক্যাল ছাড়াই। এই ভিডিওতে আমরা জানব স্কিন ভালো রাখার জন্য কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়। এই ভিডিওটি পুরোটা দেখবেন, কারণ এতে আপনি হাজার হাজার টাকা বাঁচাতে পারবেন এবং যে উজ্জ্বল সুন্দর ত্বক পাবে তার তো কোনো মূল্যই হয় না। সবচেয়ে প্রথমে আমাদের বুঝতে হবে আমাদের মুখের জ্যোতি বা আভা কেন চলে যায়। মুখের আভা বা জ্যোতি হারিয়ে যাওয়ার সবচেয়ে বড় কারণ হলো স্ট্রেস বা মানসিক চাপ বা চিন্তা। মানসিক চাপ আমাদের মুখের সৌন্দর্য খেয়ে ফেলে। একজন ঋষি ঠিকই বলেছেন, চিন্তা হলো চিতার সমান। যিনি চিন্তাবিহীন ও আনন্দিত থাকেন তার মুখ সূর্যের মতো দীপ্তিমান হয়। আরেকটা কথা প্রচলিত আছে যে হাসি মুখের সবচেয়ে শক্তিশালী ও সুন্দর ব্যায়াম। যখন আমরা হাসি তখন মুখের 18টি আলাদা পয়েন্ট সক্রিয় হয়, যা মুখের টান টান ভাব ও রিঙ্কেলস কমায়। আজকাল মুখের উজ্জ্বলতা হারানোর পিছনে সবচেয়ে বড় কারণ হলো কেমিক্যালযুক্ত কসমেটিক্স। আপনি কি জানেন বেশিরভাগ কসমেটিক্সে প্যারাবিন থাকে, অ্যালকোহল থাকে, লিড থাকে, SLS থাকে, যেগুলি আমাদের স্কিন ও ওভারঅল হেলথের জন্য অনেক হানিকারক। এই সব কেমিক্যালগুলোর জন্য আমাদের নার্ভাস সিস্টেম ড্যামেজ হয়, kidney damage, blood pressure, insomnia, memory loss, headache থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে। এইসব কেমিক্যাল আমাদের সেল বা কোষকে দুর্বল করে বিভিন্ন রোগ সৃষ্টি করে। যেদিন আপনি এটা বুঝে যাবেন সেদিন থেকে আপনি স্বাস্থ্যের পথে চলতে পারবেন। Skin glow করার জন্য আমি আপনাদের 5টি টিপস দেব, যেগুলি ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে বিছানায় যাওয়া পর্যন্ত খুব ছোট ছোট টিপস, কিন্তু এগুলির রেজাল্ট কিন্তু খুব বড়। আপনাদেরকে এই 5টি কাজ নিয়মিত করতে হবে। প্রথমত, যদি আপনি আপনার স্কিনের জন্য কোনো রকম চ্যালেঞ্জ ফেস করে থাকেন, যেমন চোখের নিচে কালো সার্কেল, যে কোনো রকমের রিঙ্কেল, কোনো রকম ফুসকুড়ি বা পিম্পল, এইগুলি ঠিক করার সবচেয়ে সহজ ও শক্তিশালী পদ্ধতি প্রকৃতি আমাদেরকে অলরেডি দিয়ে রেখেছে। এটা হলো আমাদের লালা বা থুতু। আমাদের মুখের ভেতরে যে লালা থাকে, বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার সময় এই লালাটা সব থেকে বেশি মূল্যবান। এটা যদি আমরা ঘুম থেকে উঠে আমাদের চোখের নিচে কালো সার্কেলে, রিঙ্কেলে ও ফুসকুড়ি বা পিম্পলে লাগাই, তো শুধুমাত্র 5 থেকে 7 দিনের মধ্যে এর পরিণাম কিন্তু আমরা দেখতে পাবো। আপনারা তো দেখেই থাকেন, যদি কোনো পশুর আঘাত লেগে থাকে তো তারা সেই জায়গাটাকে জিভে করে চাটতে থাকে। জিভে করে চাটার ফলে তারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আপনারা হয়তো এটা শুনেছেন যে মানুষের 32টা দাঁত আছে, খাবারকে 32 বার চিবিয়ে খাবার জন্য। 32 বার জীবনের পেছনে একটু সাইন্টিফিক ব্যাখ্যা করি তাহলে বুঝবেন। কোনো কিছু খাবার সময় আমাদের মুখে যে লালা গ্রন্থি আছে সেইগুলি থেকে লালা নির্গত হয় এবং এই লালা অ্যালকালাইন হয়, আর আমাদের পেটের ভেতরে থাকে HCl acid.
যাকে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড বলি, যেটা আম্লিক হয়। খাবারের সাথে যত বেশি লালা আমাদের পেটে যাবে তত ভালো আম্লিক ও অ্যালকালাইন এর সমতা বজায় থাকবে এবং আমাদের খাবার খুব ভালোভাবে হজম হবে। আর হজম ভালো হলেই পেট কিন্তু পরিষ্কার থাকবে, আর পেট ভালোভাবে পরিষ্কার হলেই আমাদের ত্বকে তার প্রতিফলন দেখা যাবে, আমাদের ত্বক উজ্জ্বল হয়ে উঠবে। একটা সুস্থ মানুষের সবথেকে বড় চিহ্ন তার মুখে একটা উজ্জ্বল ভাব বা চমক থাকবে। যদি আপনি আপনার লালা বা থুতুকে ভালোভাবে ইন্টারনালি খাবার হজমের জন্য আর এক্সটার্নালি মুখে লাগানোর জন্য ব্যবহার করেন, তবে এটা আপনার স্কিনে প্রভাব পড়বেই। 5 থেকে 7 দিনের মধ্যে যদি রেজাল্ট না পান তবে ভিডিওতে এসে ডিসলাইক করে যাবেন, কিন্তু যদি রেজাল্ট পান তবে এই ভিডিওটি আরও অন্য লোকের সাথে শেয়ার অবশ্যই করে দেবেন। দ্বিতীয়ত, এখন আমি বলবো এমন একটি শক্তিশালী পদ্ধতির কথা যা শরীর থেকে 70 রকমের রোগকে বের করে দেয় এবং মুখকে সূর্যের মতো উজ্জ্বল করে তোলে। এটি পুরোপুরি ফ্রি। এটির নাম হলো কপালভাতি প্রাণায়াম। কপালভাতি কথাটির মানে হলো কপাল মানে কপাল আর ভাতি মানে জ্যোতি বা দীপ্তি। নিয়মিতভাবে কপালভাতি করলে লিভার, ফুসফুস, শ্বাসনালী সব ডিটক্স হয়। আরেকটা প্রাণায়াম যা হলো অনুলোম বিলোম। এই দুটি প্রাণায়াম আপনি সকালে 10-10 মিনিট করে করবেন এবং মাত্র 7 দিনের মধ্যেই এর রেজাল্ট আপনি কিন্তু দেখতে পাবেন। যারা আগের থেকে প্রাণায়াম করে থাকেন তারা কমেন্ট করে জানিয়ে দিন যাতে অন্যেরা উৎসাহ পায়। এই আয়ুর্বেদিক উপহারগুলির কোনো দাম হয় না। আপনারা প্রতিজ্ঞা করুন কিছু না করলেও এই প্রাণায়ামগুলি অবশ্যই করবেন। তৃতীয়ত, স্ক্রাবিং। এর জন্য কোনো স্ক্রাবারের দরকার নেই। নিজের দুটি হাত ঘষে গরম করে মুখে ঘষুন, এতে রক্ত চলাচল বৃদ্ধি পায়, মৃত কোষ বের হয়, টক্সিন দূর হয়। এটা প্রতিদিন দিনের যে কোনো সময়ে করতে পারেন, যখনই ফ্রি টাইম পাবেন এটা অবশ্যই করবেন। স্নানের আগে আপনাকে নাকের সাইডে ও কানের পিছনে ও আইব্রোর ওপরে, এমনকি গলায় ভিডিওতে যেইভাবে দেখানো হচ্ছে সেইভাবে ঘষবেন, দেখবেন কত কিছু বের হবে। আপনারা এটা ভিডিও দেখতে দেখতে একবার ট্রাই করে দেখুন, দেখুন কত নোংরা বের হয়। আর আপনি এটাও ভাবতে পারেন যে একটু আগেই তো ফেস ওয়াশ করলাম, এগুলো কোথা থেকে বার হচ্ছে? তবে বলে রাখি, এগুলো হচ্ছে ডেড স্কিন। এগুলি ফেস ওয়াশ বা সাবান দিয়ে ধুলে বার হয় না, এগুলি শুধুমাত্র স্ক্রাবিং করলেই বের হয়। এটা প্রতিদিন স্নানের আগে একবার অবশ্যই করবেন। আরেকটা কথা বিশেষভাবে বলে রাখি, এই ভুলটা কোনোভাবেই করা যাবে না, যেটা হলো গরম জল দিয়ে মুখ ধোয়া। আপনি যথাসম্ভব চেষ্টা করবেন ঠান্ডা জল দিয়ে মুখ ধোয়ার। এমনকি শীতের দিনেও গরম জলে মুখ ধোয়া যাবে না। গরম জলে মুখ ধুলে বা ফেস ওয়াশ করলে মুখে রিঙ্কেল আসবেই এবং অনেক তাড়াতাড়ি বয়স্ক মনে হবে। এবার কথা বলবো সবচেয়ে শক্তিশালী ও ইফেক্টিভ ফেস ওয়াশের ব্যাপারে, সেটাও আবার সম্পূর্ণ বিনামূল্যে। এই ফেস ওয়াশটার জন্য আপনাকে নিতে হবে তাজা অ্যালোভেরা ও আইস কিউব। প্রথমে অ্যালোভেরার পাতা নিয়ে ভিডিওতে দেখানো প্রসেসে লাগিয়ে 4 থেকে 5 মিনিট রাখার পর আইস কিউবটাকে কোনো সুতি কাপড়ে মুড়ে ভালোভাবে 30 সেকেন্ড থেকে 1 মিনিট মালিশ করতে হবে। তারপর 10 থেকে 30 সেকেন্ড মতো টাইম ছেড়ে দিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে মুখ ধুলেই আপনি যখন আয়নায় মুখ দেখবেন তখন আশ্চর্য হয়ে যাবেন বিনা পার্লারে গিয়ে বিনা খরচায় এরকম ফেসিয়াল হয়ে যাবে। এটা সপ্তাহে কমসে কম 2 থেকে 3 বার অবশ্যই করবেন। যদি এই স্টেপ ফলো করে আপনার মুখে উজ্জ্বলতা আসে তবে এই ভিডিওটিকে লাইক ও কমেন্ট দিয়ে একটু চমকিয়ে দিন। পঞ্চমত, যাদের স্কিন অয়েলি তারা মুলতানি মাটি দিয়ে ফেস ওয়াশ করতে পারেন। এর জন্য আপনাকে মুলতানি মাটিতে একটু জল দিয়ে পেস্ট তৈরি করে পুরো ফেসে ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপর 10 থেকে 15 মিনিট রাখার পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন আর আপনার ফেসের পরিবর্তন দেখে আপনিও অবাক হয়ে যাবেন। Last tip but not the least, এটা হলো বোনাস টিপ। এটা সম্পূর্ণ বিনামূল্যে আপনি এটাকে ফেস ওয়াশ বা ফেস প্যাকও বলতে পারেন। এটা হলো বেসন। বেসনে একটু হলুদ দিয়ে ভালোভাবে মিশ্রণ করে নিয়ে এটাতে গোলাপ জল দিন, বা যাদের স্কিন ড্রাই আছে তারা এটাতে একটু দুধ বা মালাই মিশিয়ে একটা পেস্টের মতো তৈরি করে মুখে ভালোভাবে লাগিয়ে নিন এবং 10 মিনিট ছেড়ে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিন। প্রসেসটা সপ্তাহে একবার অবশ্যই করবেন। যদি এই প্রসেসটা করেন তবে কোনো রকম ফেস ওয়াশ বাজার থেকে কিনে আনার প্রয়োজন নেই, ন্যাচারালি আপনার ফেসে glow আসবে। যারা এই প্রসেস অলরেডি করে থাকেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন তাদের ফেসে কীরকম চেঞ্জ এসেছে, আর এই প্রসেসগুলির মধ্যে কে কোন প্রসেসটা আগে থেকে করে আসছেন এটাও অবশ্যই জানাবেন। আজ এই ভিডিওটিতে এতটাই। ধন্যবাদ, ভালো থাকবেন।